এসে ফিরে গেছি অনুমতি হয় নাই এখন দাবার গুটি পাল্টে গেছে দাবার গুটি পাল্টে গেছে এক মাগে শীত যায় না আমার বিভাগীয় প্রোগ্রাম হচ্ছে আট বিভাগে আটটা কয়টা এটা কেন নিলাম নিয়ামতুল্লাহ নিজামির জালা থেকে বাসার জন্য নিলাম ওর জালাতনে ও পারে না মালয়েশিয়া থেকে আমরা টেনে নিয়ে আস চার্টার ফ্লাইট ভাড়া করে পারে না নিয়ে আস এমন কোন মাধ্যম নাই এমন কোন তার কাছে আমার আমার কাছে তার দাবিও আছে কারণ এর আগে দুই তিনবার আসার কথা ছিল কয়েকবার এসে এসে ফিরে গেছি অনুমতি হয় নাই আহ এখন দাবার গুটি পাল্টে গেছে দাবার গুটি পাল্টে গেছে এক মাগে শীত যায় না কিন্তু আমরা স্মরণে রাখি না ভুলে যাই এটাই বড় আফসোস প্রিয় ভাইরা তো এটা ওয়ার্ম আপ প্রোগ্রাম এটা ওয়ার্ম আপ উদ্বোধনী প্রোগ্রাম বিভাগীয় প্রোগ্রাম আমার জানুয়ারি থেকে শুরু তো যা যা করছেন আমার সাথে পেকুয়াতে সব বয়ান দিব ওই জায়গায় সব বলে দিব পেকুয়াবাসী কি করছে আমি তো ভাবছি পেকুয়ার জেন জি জেনারেশন জি আমাকে এমন ভাবে রিসিভ করবে আমার কোনো ব্যাগ পেতে হবে না কষ্ট পেতে হবে না আমাকে স্মার্টলি তারা স্টেজে রিসিভ করবে স্মার্টলি তারা সেফ এন্ট্রি সেফ এক্সিট দিবে বাস্তবে তো উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা নাই এই হইজ ডিরেকশন রডিয়াস আমি জানি যে ধারণ ক্ষমতার অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোনো আইন কানুন দিয়ে মাপা যায় না এটা আমি জানি এটা যে ভালোবাসার বহিঃপ্রকাশ এটা আমি বুঝি ভালোবাসাকে আটকে রাখা যায় না এটা যে ভালোবাসার স্ফুলিঙ্গ এটাকে কোন সে দিয়ে দমায় রাখা যাবে না এটা আমি টের পাই এজন্যই মনকে বুঝতে যেটা ভালোবাসা মেহরবানি করে অল্প কয়েকটা মিনিট একটু সুশৃঙ্খল আমার সাথে থাকতে হবে আল্লাহর আল্লাহর প্রিয় ভাইরা তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হবো কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়া মাখা দরদ ভালোবাসা আছে না নাই তাওহীদ এই মুসলিম উম্মাহ ঐক্যের ভিত্তি তাওহীদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজ মনে রাখেন মুসলিম উম্মাহ ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহীদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এই জন্য বিশ্ব নুই বলেন মানখাল্লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লল্লাহ দাখলা জান্না সে জান্নাতী হয়ে যাবে যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লা সে কই যাবে জান্নাতী হয়ে যাবে এখন আমার সব ভাই যারা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জাননাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জাননাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাইরা যেই বলবে লা লাহাই ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক না নাকি সবাই জাহান্নামে জাহান নামে খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান নামে গেছে জান এক আফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লায় বলো ঠিক না তারাই বলবে লাইলা তারা আমার ভাই

আল্লাহর জিম্মা দাদির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না সুবান তাহলে ঐক্যের ভিত্তি বিশ্ব নবীর কথা থেকে মুখনিস্তৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকু আর ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাহিদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্ব নবী এক নাম্বারে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা رب العالمين بولن إن هذه أمتكم أمة واحدة إن هذه أمتكم أمة واحدة فأنا ربكم فاعبدون نشتري تما دري أمة أمة واحدة أيكم আমি তোমাদের এক রব আমি এক আল্লাহর ইবাদত করো আমি ছাড়া কারো ইবাদত করো না আদেশটা কার তাহলে আমরা সবাই মিলে কয় এই যে এই ভাইরা এই তোমরা যে ঢিলাঢিলি করতেছ আমি দেখতেছি না না আমি বলছি না ও মারছে ওর দোষ এগুলো বলা যাবে না বলছি তোরে দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমারে পানি মারলেও আমার দিকে তাকাবা তোমারে আঘাত করলে তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমত হয়ে যাবে কিন্তু ঘর নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই ধাক্কা ধাক্কি করলে হবে যখন জিজ্ঞেস করব বাঘের মতো উত্তর সময় খরগোশের কানের কান খাড়া করে আমার রাজি আছো তাহলে আমরা সবাই এক উম্মা কয়ম্মা নাকি দুইম্মা আওয়াজ করে বলো কয়ম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না